পাতা মাছ চুপ আছে।
এটা চোখ কই? একেবারে ছোট। দর্শক দেখেন চোখটা একেবারে ছোট, চমৎকার। দর্শক এই যে যে আগাতে আমি এখন দাঁড়িয়ে আছি, দেখেন এগুলো কি নৌকা, এগুলো কি নৌকা বলে আমি তাই এলাকার কাউকে পেলে তাদের সাথে কথা বলে জানাবো। এটা হচ্ছে একেবারে টেকনাফ জিরো পয়েন্ট থেকে কিছুটা আগে।
খুবই ভালো লাগছে, প্রচন্ড বাতাস, প্রচন্ড বাতাস, খুবই ভালো লাগছে। এত বাতাস কি বলবো, I am অবাক।
আর এই যে নৌকাগুলো কেমন লাগছে আপনাদের?
নৌকাগুলি খুবই সুন্দর, খুবই রোমাঞ্চকর।
আমার মাঝে মাঝে মনে চায় যে যদি পারতাম এখানে থেকে। দর্শক এই নৌকাটা দেখেন অসাধারণ। মানে আমি টেকনাফ জিরো পয়েন্টে দাঁড়িয়ে এই নৌকাগুলো দিয়ে জেলেরা দর্শক মাছ ধরে, সারা রাত দিন ভরে মাছ ধরে, আর সেই মাছগুলো আমরা শহরে পাই। আমি দর্শক অনেক সময় মনে করতাম যে এই নৌকাগুলো এত ছোট, এগুলো পানিতে কিভাবে ভেসে থাকে। আল্লাহ পাক মানুষকে দেখেন কত। ওখানে কিছু জেলেরা কাজ করছে, আমি দেখি তাদের সাথে কথা বলা যায় কিনা। তারা বেশি কথা বলতে চায় না দর্শক। এখানে যে জেলেরা কত শামুক এখানে ফেলে রেখেছে। আমার কিছু ভাই আছে এখানে, তারা খুব ভালো মানুষ। আমাকে বললে যে একটু বেয়ে টেয়ে উঠতে, দেখি ওঠা যায় কিনা। খুব রিক্সি, অনেক কিছু। তারা যারা এখানে দর্শক মাছটা ধরে ওনাদের তো অভ্যাস হয়ে গেছে, উঠে যায়। কিন্তু আমরা পা পিছল করলে কিংবা উঠতে গেলে অনেক দূর থেকে নৌকাগুলো কিন্তু দর্শক অনেক ছোট মনে হয় এবং মনে হয় যেন সমুদ্রে গেলে ডুবে যাবে মনে হয়, কিন্তু উঠে দেখলাম খুবই হেভি নৌকাগুলো। এই ভাইটা কি করছে?
ভালো করে একটা মারে
দেখা তো মাছটা
আমাকে একটা চিত্র
কি মাছ দেখাও তো, পাতা মাছ, পাতা মাছ দেখাও মাছটার সামনে।
এইটা হইলো ওই পাতা মাছ বলে বলে। হ্যাঁ, এ হুতু মাথা ধর,
পাতা মাছ, বাটা মাছ। দর্শক, এটা পাটা মাছ।
এইটা হইলো পাতা মাছ।
এটা চোখ কই?
চুপ আছে,
ঠিক আছে, একেবারে ছোট। দর্শক দেখেন, চোখটা একেবারে ছোট। আর ওনারা জালটা পরিষ্কার করছে দর্শক, মাছ ধরেছে। সকালে ওদের ওনাদের সাথে আমি দেখা করেছিলাম। আলম ভাই, আপনি উঠে আসেন কষ্ট করে একটু, সাবধানে সাবধানে, পেন্টিং ছিঁড়ে যেতে পারে, খুবই সাবধানে উঠবেন।
আসেন আসেন।
আমাদের যেহেতু অভ্যাস নাই দর্শক, আমার জীবনে প্রথম এই নৌকায় উঠলাম দর্শক। চমৎকার একটা, এই যে মাছটা দেখি, চোখটা দেখাও তো মাছটার।
মাছের চুপটাই দেখেন, আমার একটু চিত্র চাই।
হ্যাঁ দেখেন চমৎকার। তোমার নাম কি?
আমার নাম।
এই মাছ খায়?
খাই।
খায়, তুমি খাবা?
ক।